প্রিয় গঙ্গাপুরবাসী, আসসালামু আলাইকুম। বোরহানউদ্দিন গঙ্গাপুর ঢাকা নো রুটের লঞ্চ এই জায়গাটিতে ঘাট করে। আপনারা জানেন যে গঙ্গাপুর লঞ্চঘাটে একটি পল্টন ছিল। বিআইডব্লিউটিএ এর টাকা পরিশোধ না করার কারণে এই ঘাটের লঞ্চ ঘাটের পল্টনটি বিআইডব্লিউটি নিয়ে গেছে এবং আগের যে পুরাতন লঞ্চঘাট ছিল ওই লঞ্চঘাটে এখন লঞ্চ ঘাট করে না, এখন এই জায়গাটিতে লঞ্চ ঘাট করে। আর এই জায়গাটি হচ্ছে গঙ্গাপুর ওয়ার্ডের সাবেক চেয়ারম্যান জনাব রিয়াজ আহমেদের বাড়ির সামনে। আপনাদেরকে যদি একটু দেখাই যে এই এলাকায় লঞ্চ ঘাট করার পরে এই এলাকার কি অবস্থা হয়েছে। আপনারা জানেন লঞ্চ ঘাট করার সময় অনেক ধাক্কা লাগে এবং এই জায়গায় যেই জিও ব্যাগ দিছে, জিও ব্যাগগুলো ফেটে জিও ব্যাগের যে বালি ছিল সব বালি চলে যাইতেছে। আপনারা যদি আমি একটু দেখেন, বোরহানউদ্দিন ঘাটের লঞ্চ এই জায়গায় ঘাট করে। ঘাট করার পরে দেখেন যে এই জিও ব্যাগগুলো ছিল, এই জায়গার সব জিও ব্যাগের বালি খুলে সব জিও ব্যাগ ফাঁকা হয়ে গেছে এবং পুনরায় আবার নদী ভাঙ্গন আবার শুরু হয়ে গেছে। এইভাবে তো চলতে পারে না। এই গঙ্গাপুর লঞ্চঘাটের জন্য একটা পল্টন বরাদ্দ ছিল, কিন্তু এই পল্টনের টাকা পরিশোধ না করার কারণে এই জায়গায় এসে এখন লঞ্চ ঘাট করে। এখানে লঞ্চ ঘাট করার জন্য আবার সেই নদী ভাঙ্গন আবার দেখা দিয়েছে। দেখেন এই জায়গায় এই উপরের মতন এই নিচে সারি সারি করা জিও ব্যাগ ছিল, কিন্তু এখন সব জিও ব্যাগ নষ্ট হয়ে গেছে। এই আগের মতন সেম নদী ভাঙা শুরু হয়ে গেছে। এই জায়গায় দীর্ঘদিন লঞ্চ ঘাট করার কারণে এই জায়গায় দেখেন ছোট টং দোকান হয়েছে, অনেক যাত্রী সকাল বিকাল যাত্রী আসে, তার জন্য দোকান হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে গঙ্গাপুরের সাবেক চেয়ারম্যান জনাব রিয়াজ আহমেদের বাড়ির সামনে। এখানে কিন্তু আগে লঞ্চ কখনোই লঞ্চ ঘাট করে নাই। আগে লঞ্চ ঘাট করতো গঙ্গাপুরের যেই লঞ্চ ঘাট ছিল ওই লঞ্চ ঘাটটিতে। এটা হচ্ছে নতুন লঞ্চ ঘাট, এটা মনে হয় 5 থেকে 6 মাস হয়েছে এই জায়গায় লঞ্চ ঘাট করে। আরও যদি কয়েক মাস যদি এখানে লঞ্চ ঘাট করতে থাকে, এই জায়গার যে কটা জিও ব্যাগ আছে সব জিও ব্যাগ এরকম ছিঁড়ে সব জিও ব্যাগের বালি নদীতে চলে যাবে এবং নদী ভাঙ্গন আবার শুরু হয়ে যাবে।
নদীর পাড়ে প্রচণ্ড বাতাস, আর বাতাসের জন্য কথাগুলো স্পষ্টভাবে বোঝা যায় না।
বড় নদী থেকে ঢাকার উদ্দেশ্যে মানিক এক লঞ্চটি ছেড়ে আসে। এখন গঙ্গাপুর লঞ্চঘাটে লঞ্চটি ঘাট করে।
যেই গঙ্গাপুর ঘাটটা ছিল ওই জায়গায় বিআইডব্লিউটিএ এর একটা লঞ্চ ঘাট করার জন্য পল্টন ছিল, কিন্তু ওই পল্টনটার টাকা পরিশোধ না করার কারণে পল্টনটা নিয়ে গেছেন এবং নতুন জায়গায় আবার এই দেখেন আপনারা জিও ব্যাগ দেওয়া আছে, এই জায়গায় লঞ্চ ঘাট করে। আর লঞ্চ ঘাট করতে করতে যে জিও ব্যাগগুলো আছে, জিও ব্যাগগুলা ফেটে ছিঁড়ে এই জিও ব্যাগের বালি সব চলে গেছে। আপনারা জানেন গঙ্গাপুর এলাকা একটা ঘনবসতি এলাকা, এইভাবে যদি লঞ্চ ঘাট করতে থাকে আর লঞ্চ ঘাট করার কারণে এই যেই জায়গায় জিও ব্যাগ দেওয়া আছে এই জিও ব্যাগগুলো যদি চলে যায়, নদী ভাঙ্গন আবার সৃষ্টি হবে, আবার মানুষের ঘরবাড়ি আবার সরাইতে হইবে। নদী গর্ভে হাজার হাজার মানুষের ঘরবাড়ি চলে যাবে।
আপনারা যারা গঙ্গাপুর লঞ্চঘাটের দায়িত্বে আছেন, দয়া করে আপনার প্রশাসনের সাথে কথা বলেন, কিভাবে গঙ্গাপুর লঞ্চঘাটের পল্টনটি ফিরে আনা যায় তার ব্যবস্থা করুন। দরকার হইলে মানববন্ধন করুন এবং বিআইডব্লিউটির যে টাকা পাওনা ছিল টাকা পরিশোধ করুন, করে আপনারা দয়া করে গঙ্গাপুর লঞ্চঘাটের পল্টনটি নিয়ে আসুন। এইরকম খালি জায়গায় যদি লঞ্চ ঘাট করতে থাকে তাহলে আগের মতন নদী ভাঙা শুরু হয়ে যাবে। লঞ্চের ধাক্কায় সব জিও ব্যাগের বালি ফেটে নদীতে চলে যাবে। দয়া করে আপনারা গঙ্গাপুরবাসীর আর ক্ষতি করবেন না।